মা, আগে ভূতের গল্প শোনো না মা, তারপরে ঘুমাবো। শোনো না মা, শোনাও শোনাও।
তাড়াতাড়ি করে এখন ঘুমিয়ে পড়, নয়তো কিন্তু আমাদের বাড়ির পাশে যে গাছটা রয়েছে, ওই গাছের মধ্যে যেই ভূত বসে থাকে, সেই ভূত কিন্তু এসে ঘপ করে তোকে ধরে নিয়ে যাবে। তখন কিন্তু তুই মা, বাবা, দাদা, ভাই যাকেই ডাক, কেউ কিন্তু যাবে না। ভূতেরা কিন্তু ধরে নিয়ে চলে যাবে।
ওমা, হিসু পেয়েছে, চলো না।
তুই যা, রোজই তো যাস একা একা, আজকে আবার কি হলো?
ওমা ভূত, ওমা ভূত, মা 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 ভূত।
কই কই কই, কোথায় ভূত, কোথায় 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 ভূত কোথায়? হুম, কিছুই তো নেই। চল, তোকে আর ভয় পেতে হবে না, আমি যাচ্ছি, চল।
ও এত ভয় পায় কেন গো?
এই রোজ রোজ ওকে ভূতের গল্প শোনাতে শোনাতে না আমি ভয় পেয়ে যাচ্ছি। গল্প শোনানো এবার বন্ধ করতে হবে।